কথাই বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না প্রত্যেকটা ধর্মে একতা কথা ভালোবাসা মিলন বন্ধনের কথা লেখাছে নারায় তাকবির নারায় তাকবীর নারায় তাকবীর আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই প্রত্যেককে রক্ত দিতেই মাটি আমরা ভিজি তো আমাদের নবীজির অপমান মানব না কারণ আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ জি হচ্ছেন একজন শান্তির দূত যিনি বলেছেন তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে যদি তারা দুঃখে দারিদ্রতে থাকে যদি তারা কষ্টে থাকে তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও এটাই বলে নবীজির আদর্শ আমাদের নবীজি বলেছেন তোমরা সবসমার জন্য শান্তি সৃষ্টি করবে অশান্তি সৃষ্টি করবে না ইসলাম ধর্মের অর্থ মানবিকা দেখায় ইসলাম ধর্মের অর্থ ওই কথা হয়ে থাকে ইসলাম ধর্মের অর্থ প্রত্যেককে একতা ওই কথা হয়ে পথ শুরু করে ইসলাম ধর্মের এটা কিন্তু অর্থ না যে মার কাট করো লড়াই করো অশান্তি করো আরে রাম ভক্ত হনুমানরা তোমাদের জোর আর বেশি দিন নেই দু সালে